বুঝিয়ে দেয়। মুসলিমদের পাওয়ার গড গিফট। আল কোরআন আজীবন থাকবে, কিয়ামত আগ পর্যন্ত থাকবে। তারপরে বলছি, সতর্ক হওয়া উচিত, কারণ সতর্ক হওয়া উচিত। আর মানুষদেরকেও একটা কথা বলছি, আপনারা যেটা দেখেছেন কোনোটাই আমি মিথ্যা বানোয়াট বলছি না, কারণ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে যেভাবে প্রচার হচ্ছে, যেভাবে একের পর এক নিউজ দেখাচ্ছেন, তারা হয়তো ভিউর আশা করছেন। আর ভিউর আশা করা মানে হচ্ছে জনগণের কাছে খবর পৌঁছে দেওয়া, বার্তা পৌঁছে দেয়া। SM Saiful Islam Irfan Facebook আইডিতে ন্যাচারাল বলবো না, ওটাকে বলবো যে নিউজগুলো পাবলিশড হচ্ছে, জনগণের কাছে পৌঁছে যাচ্ছে, সেই নিউজগুলোকে সুন্দরভাবে খুবই ভিডিওটা যারা দেখছেন সাউন্ড কোয়ালিটি কিরকম আছে কমেন্ট করে জানাবেন। এমডি জাহাঙ্গীর হাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। তো লাইক করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং সাথেই থাকবেন, কারণ লাইভে প্রতিদিন আমি লাইভে আসবো। আর প্রতিবাদ তো প্রতিবাদ, আপনারাও একটা প্রতিবাদ করে তুলুন, কারণ আজকে অন্য দেশে হামলা হচ্ছে, এমনকি আমার দেশে হবে না এমন কোনো সিকিউরিটি নাই। তারপরে দেখেন একের পর এক যুদ্ধ শুরু হলো, ফিলিস্তিন, গাজা, এদের উপরে মানসিক আক্রমণ করেছেন ইসরায়েলি সেনা বাহিনী এবং প্রধানমন্ত্রী। তারপরে দেখা গেছে শুরু হলো ইউক্রেন, রাশিয়া। তারপরে দেখুন একের পর এক আবার যুদ্ধের আরেকটা মহতি শুরু হয়েছে পাকিস্তান, বাংলাদেশের পাশেই, বর্ডার পাশেই ভারত, <coughs> ইন্ডিয়া, পাকিস্তান। তাহলে একের পর এক কিয়ামতের আলামত ফুটে উঠেছে যে একের পর এক যুদ্ধ হচ্ছে, নিরীহ মানুষ মারা যাচ্ছে। যারা যুদ্ধের রায় দিচ্ছে, যারা যুদ্ধ পরিচালনা করছে, ওদেরকে মারা আগে, ওদেরকে হত্যা করা উচিত আগে। জনগণের কাম এখন এক হয়ে, মুসলিমদের ঐক্যবদ্ধ হয়ে এইসব কাফেরদের, মুনাফিকদের মারা উচিত। তো একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা বিষয়।
সরি, বিষয়টা পরে দেখাবো। বিষয়টা আপনাদেরকে একের পর এক একসাথে দেখাতে পাচ্ছি না, কারণ আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, হ্যাঁ, স্মার্টফোনে একটা জিনিস আপনাদের বলছি যে স্মার্টফোনটি ব্যবহার করেন, এটা থেকে অনেক তথ্য বায়োডাটা হ্যাক করা ইজি। এটা হতে পারে মাইক্রোসফট, হতে পারে উইন্ডোজ, হতে পারে এই মোবাইলটার মধ্যে যেগুলো প্রসেসিং করা আছে এই বিষয়গুলো কিন্তু আপনার গিয়ে মনিটর করে থাকে। কারণ এটার ভিতরে একটা ডিভাইস আমরা ইউজ করে থাকি, সিম। সিমটা ইউজ করা মানেই হচ্ছে আমার ফোনের যত বায়োডাটা, আমার ফোনে আমি লোকেশন ট্যাগ থেকে শুরু করে যেগুলো আছে, তো এগুলোকে হ্যাক করে, যেমন একটা ইসরায়েলি একটা সংগঠন একটা ভিডিও বার্তায় দেখিয়েছেন যে আদান প্রদান মাইক্রোসফট আপনার হামাসের যে ডাটা, ইসরায়েল ফিলিস্তিনের যে তথ্য, এগুলোকে ইসরায়েলি সেনাদের কাছে বিক্রি হতো মাইক্রোসফট। ইলন মাস্ক যেভাবে খেপছে, আশা করি ওর যে সামনে পরিকল্পনা কখনো সফল, কিন্তু ভালো কাজ করতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। শুধু শুধু কিছু অবাস্তব কিছু বললে চলবে না। Are not perfect.